বাংলাদেশের জনগণকে ভোদাই ভাবিয়া ভোদাই পাইয়া চুদলিং পং লিডার নুনুস বাহিনী তো বাংলাদেশের মেরে দিল রে, মেরে দিল, ভরে দিল, ভরে দিল। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আরে বাপ রে বাপ, সান্ডা মাহফুজও দেখলাম সেদিন বলেই ফেললো যে আমরা শুধু মুখে স্লোগান দেই না দিল্লি না ঢাকা, আমরা এরকম কাজ করে দেখাবো যে আমরা দিল্লির কাছে আমরা আমাদের দেশে আসলে তুলে দেই না, আমরা দূরে আছি, নিরাপদে আছি। তাই চিনিগুড়া, চাইল, আম, ইলিশ মনে করাই দিলাম সান্ডা মাহফুজ, এটারই বুঝি দিল্লি না ঢাকা কয়। কই পাকিস্তানের তো পাঠাইলি না তুই, দুইটা ইলিশই পাঠাই দিতি যে এরা খায় কি খায় না। যাই হোক, তারপরে হচ্ছে আর কি, তারপরে তো মানে একের পর এক উপহার টুপহার, মানে এটা হচ্ছে কি এদের একটা চালাকি যে জনগণের চোখে ধুল ঝুড়বে দিল্লি না ঢাকা বলে বলে জনগণের মধ্যে মারামারি লাগাই দিবে। আর হেরা হেদের পীড়িতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা, ওই অবস্থাতেই তারা চলতে থাকবে, ঠিক আছে? পীড়িত তো শেষ হবে না। এই যে দেখেন কমলাপুর মেট্রো রেল, এটা বলে হচ্ছে দ্বিগুণ দামে ইয়া করার জন্য, তৈরি করার জন্য চুক্তি দিল আর কি ভারতীয় কোম্পানি রে ভাবা যায়। আচ্ছা বলেন তো জনগণ, এই যে আমাদেরকে যে মানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা কইলেই আইসা যে খালি ভারতের দালাল ভারতের দালাল কন, ভাই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হেরা তো আরো বেশি দালাল। ভাই আমরা তো দালাল না, আমরা ভারত প্রেমিক বলতে পারেন, কারণ তারা আমাদেরকে মুক্তিযুদ্ধের সময় সাহায্য করেছিল। আমাদের কি বলে এটাকে, সেই সময় যা যা লাগে, ট্রেনিং বলেন, অস্ত্র বলেন, সেনাবাহিনী বলেন, তারপর হচ্ছে আমাদের সেই মানুষদেরকে খাওয়ানো বলেন, শেল্টার দেওয়া বলেন, রাখা বলেন, সব কিছু তারা করেছে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে সেই রকম একটা সম্মান কাজ করে, শ্রদ্ধা কাজ করে। এটাতে আপনারা খারাপভাবে নিয়ে দালাল বানাই ফেলেন। আসল দালাল তো এই যে রাজাকাররা, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। হ্যাঁ, ভারতে আমাদের মুক্তিযুদ্ধে কেন সাহায্য করছে, কেন আমাদের রাজাকারদের মারতে সাহায্য করছে, কেন আমাদের দেশ স্বাধীন করতে সাহায্য করছে, এটা হেরা মানতে পারে না। কিন্তু হ্যাঁ, বাকি পীড়িত কিন্তু মানে সেই পীড়িতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা সব পীড়িত কিন্তু পীড়িতের জায়গায় আছে একদম। শুধু ওইটুক জায়গা খালি মানতে পারেনি যে কেন সাহায্য করছিলি রে, নইলে তো আমরা এখনো পাকিস্তানের অংশ থাকতাম, আমরা পাকিস্তান থাকতাম। এইটাই খালি ওদের বড় দুঃখ। নইলে দেখেন তারা এই পর্যন্ত কোনো চুক্তি তো বাতিল করেই নাই, বিদ্যুতের চুক্তিও আরো বাড়াইলো, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে কত কথা শুনাইছিল আদানির বিদ্যুৎ নিয়ে, বাপ রে বাপ। আচ্ছা যাই হোক, এখন তো মানুষ বিদ্যুৎই পায় না, 7-8 ঘন্টা থাকেই না বলে, আচ্ছা ভালো কথা, অসুবিধা নাই। তারপরে কি, তারপরে কত খাতির ধরার চেষ্টা করে, এদিক দিয়ে আবার মুখে দিল্লি না ঢাকায় কইলে জনগণ দেয় একটা ফাল। আরে বাপ রে বাপ, মানে জনগণের ওই ইয়া মাদ্রাসার শিক্ষক মনে হয় পায়ু পথে একটা গুতা মারে, তখন জনগণ একটা ফাল মারে, ঠিক আছে, এইরকম আর কি, যে দিল্লি না ঢাকায় কইল যা খাড়া। যাই হোক, তা এখন যে এই যে আবার ভারতীয় কোম্পানিরে, ও না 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 ভুল হয়েছে, যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন আমরা তো ভাই সেই মুক্তিযুদ্ধের জন্য সাহায্যের জন্য আমরা একটু সম্মান জানাই, সেটা নিয়ে কথা বলি। এটা মানে এত অকৃতজ্ঞ বেইমান হইতে পারবো না ভাই, যেটা সত্যি সেটা সত্যি। কিন্তু এরা যে আবার তলে তলে কত কিছু জানে। দেখেন আমরা টায়ারের, আমরা কিন্তু ভারত থেকে বেশিরভাগ এই সাইকেল বলেন, ট্রাক বলেন, বাস বলেন, গাড়ি বলেন, সব টায়ার আমরা কি করতাম, আমরা ভারত থেকে আমদানি করতাম। হ্যাঁ, সেই টায়ারের মানে 80-90% পূরণ করে ফেললো আমাদের দেশীয় কোম্পানি কি গাজী টায়ার, তাই না? আমরা জানি তো সবাই। এই দেখেন দালাল গোষ্ঠী, রাজাকারের গোষ্ঠী, এদেরকে বলে দালাল। এরা কি করলো, গাজী টায়ার একদম পুরাপুরি পুরাই দিল। কারণ কি, আমরা যেন টায়ারের দিক দিয়ে আবারও আমরা ভারতের উপর নির্ভরশীল হইতে পারি। তো ভাই এই চালাকিগুলা কে করে? আমরা তো ভাই যতটুকু স্বয়ংসম্পূর্ণ হইতে পারি আমরা তো নিজেরা চেষ্টা করে হওয়ার চেষ্টা করছিলাম, তা আমরা দালাল হইলাম কেমনে? আর হেরা তো আবার আমাদের যা চেষ্টাকৃত অর্জন সেগুলার আবার পুরায়া জ্বালায়া সব শেষ করে দিয়া আবার ভারতের উপর নির্ভরশীল হইল। তা কারা দালাল হইল কন দেখি জনগণ? হ্যাঁ জনগণ, আপনাদের মাথায় কি গু না সারাদিন তিন বেলা গু খান, কোনটা বুঝা দেখবেন, ঠিক আছে? অবশ্যই যেহেতু ভারত থেকে আমাদের আমদানি করতে হচ্ছে না, 80% 90% আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হয়ে গিয়েছিলাম টায়ার, গাজী টায়ার মাধ্যমে, তাই না? তার গাজী টায়ার তো এই সন্ত্রাসীদের পোড়ানোর কথা ছিল না। গাজী টায়াররা তারও সালাম দেওয়া দরকার ছিল যে ভাই ভারতের আধিপত্য থেকে তোরা আমাদের বাঁচাইছোস, তোরা আমাদের সরাইছোস, সাবাস সাবাস সাবাস। কিন্তু সেটা তো করে না এই সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী। তারা কি করেছে, গাজী টায়ারটা পুড়িয়ে দিয়েছে। এখন আমরা 100% ভারতের আমদানির উপর, টায়ার আমদানির উপর নির্ভরশীল হয়ে গেছি। বুঝছেন চালাকিটা? তাহলে বলেন দেখি দালাল কারা? আমরা নাই যে রাজাকার গোষ্ঠীরা, সন্ত্রাসী গোষ্ঠীরা কারা? তারপরে এই যে দেখেন ভারতীয় কোম্পানিরা আবার কি বলো, কমলাপুর মেট্রো রেলের চুক্তিটি দিয়ে দিল হচ্ছে দ্বিগুণ টাকায়। বেশি টাকা দিয়েছে না, আমার টাকা লোভ রে ভাই। হ্যাঁ, যদি খালি কন গুয়ের থেকে তুই মুখ দিয়ে টাকাটা উড়া, হ্যাঁ হেডা উড়াইতে রাজি থাকে। তা এখন আপনারা কন দেখি, আমরা তো মেট্রো রেলের চুক্তি সবসময় জাপান রে দিছি, আমরা মানে চীনের সাহায্য লাগলে চাইছি, যাই হোক জাপানই বেশিরভাগ আমাদের রাস্তাঘাট বলেন, ব্রিজ ট্রিজ সবকিছুতে সাহায্য করেছে। হঠাৎ ভারতীয় কোম্পানির দ্বিগুণ দামে কেন আমরা দিলাম? এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগের কেউ চেয়ারেও বৈশায় নাই, এখন তো সব দায়িত্ব আছে সুদলিংপং সুদলিংপং নেতারা। হ্যাঁ, সুদি বাবা আর হ্যাদের দিল্লি না ঢাকা হ্যার মার হ্যাডা, এরা হচ্ছে দায়িত্বে। তো এরা দায়িত্বে থাকে কেমনে ভারতীয় কোম্পানিটারে এত বড় একটা এই কাজ দিয়া দিল কম দেখি? দালালটা কারা, আমরা না এই যে জনগণ আপনারা? হ্যাঁ, গুখান, তিন বেলা গুখান আর ঘুমায় থাকেন, আর ললিপপ খেয়ে খেয়ে ঘুমায় থাকেন, আর নাহলে মাদ্রাসা শিক্ষকদের কাছে চলে যাবেন, আপনাদেরকে পাইপথ দিয়ে সেই রকম সার্ভিস দিয়া দিবে, ঠিক আছে? সেই সার্ভিসে দেখবেন মুখ একদম বন্ধ হয়ে গেছে। তখন না দিল্লি না ঢাকা মুখ দিয়ে বাইরে হবে, না কোটা না মেধা বাইরে হবে, কিছুই আর বাইরে হবে না, মুখ একদম চুপ হয়ে যাবে। বুঝাইতে পারছি? ঠিক আছে। দালাল মারাইতেছে শালার পর শালাগুলা।